সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রিতে এই আরবি ভাষাগুলো কাজে আসবেই। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে উশফিক, তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে, তোমার কি সমস্যা বা আপনার কি সমস্যা। এক্ষেত্রে আমরা দুইভাবে বলতে পারি উশফিক বা ইশফিক। What's wrong with you. When আল হাম্মাম, বাথরুম কোথায়। ওয়াইন আল বাকালা, মুদি দোকান কোথায়। ওয়াইন ইনতা, তুমি কোথায়। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা মিয়া মিয়া, তুমি খুব ভালো, একশো একশো। ইনতা মখফিওয়ালা মাফি, তোমার গিলু আছে নাকি নাই, তোমার মাথায় মস্তিষ্ক আছে নাকি নাই। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে হাম্মা মানছে বাথরুম বা গোসলখানা, বাকালা মানছে মুদি দোকান, হয়েন মানছে কোথায়, কয়েস মানছে ভালো, মিয়া মিয়া একশো একশো বা খুব ভালো। ইনতা মখফি, তোমার জ্ঞান আছে বা মস্তিষ্ক আছে, ওলা মাফি নাকি নাই। আনা মশগুল, আনা মশগুল, আমি ব্যস্ত। আপনি যদি পুরুষ হন তাহলে বলবেন আনা মশগুল, আনা মশগুল, আমি ব্যস্ত, I am busy. আনা মশগুল আলিয়ম, আজ আমি ব্যস্ত বা আমি আজ ব্যস্ত। আনা মা আকদার আজি, আমি আসতে পারবো না। আলিয়ম আনা মশগুল, আলিয়ম আনা মশগুল বা আনা মশগুল আলিয়ম আনা মা আকদার আজি, আজ আমি ব্যস্ত, আমি আজ আসতে পারবো না। আনা মা আকদার, আমি পারবো না। আজি মানে হচ্ছে আসতে। আনা মা আকদার আজি, আমি আসতে পারবো না। আলিয়ম আনা তাবান, আজ আমি অসুস্থ। আসান মানে কারণ। আলিয়ম আনা তাবান, কারণ আমি অসুস্থ। আলিয়ম মানে আজ, তাবান মানে ক্লান্ত বা অসুস্থ। যদি মহিলারা বলে তাহলে এইভাবে বলবে আলিয়ম আনা তাবানা, আজ আমি অসুস্থ। আনা আরিফ, আমি জানি। আনা লা আরিফ, আমি জানি না। আনা আসিফ, আমি দুঃখিত, I am sorry. তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত। আর মহিলারা যখন বলবে তখন বলবে মশগুলা, ব্যস্ত। আলিয়ম মানে আজ, মা আকদার পারবো না, আজি মানে আসতে, আরিফ মানে জানি, লা আরিফ জানি না, আসিফ মানে দুঃখিত। ইন্তি গালবি, তুমি আমার হৃদয়। মহিলাদের ক্ষেত্রে ইন্তি মানে তুমি বা আপনি, গালবি আমার হৃদয়। আবার এইভাবে বলতে পারবেন ইন্তি কালবি বা ইন্তি গালবি, তুমি আমার হৃদয়। আনা উহিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। মহিলাদেরকে যখন বলবেন, অর্থাৎ পুরুষ যখন মহিলাকে বলবে তখন এইভাবে বলবে আনা উহিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। আর পুরুষ পুরুষদেরকে যখন বলবে তখন বলবে আনা উহিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। আনা উহিব্বু হাদা, আমি এটা ভালোবাসি। আনা উহিব্বু, আমি ভালোবাসি। আনা মবসুদ বিল শুগুল জেদিদ, আমি নতুন কাজ নিয়ে খুশি। আনা মবসুদ, আমি খুশি, বিল শুগুল জেদিদ, নতুন কাজ নিয়ে। আনা ওয়াসিক মিন নাফসি, আমি নিজের উপর আত্মবিশ্বাসী। আনা ওয়াসিক, আমি আত্মবিশ্বাসী, I am confident. তাহলে এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে ইন্তি মানে তুমি বা আপনি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলা হয় ইন্তি বা আন্তি। গালবি আমার হৃদয়, আনা মানে আমি, অখিব্বু মানে সে ভালোবাসি, শেষে যে ক, ক মানে হচ্ছে তোমাকে। আনা উহিব্বুক, আমি তোমাকে ভালোবাসি। মবসুত মানে হচ্ছে খুশি। জেদিদ মানে হচ্ছে নতুন। ওয়াসিক মানে হচ্ছে আত্মবিশ্বাসী। নাফসি নিজের, আমার নিজের হলে বলবো নাফসি। মিজাজ মানে হচ্ছে অনুভূতি বা ফিলিংস। অনেকে বলে থাকে মেজাজ, সঠিক হচ্ছে মিজাজ মানে হচ্ছে অনুভূতি বা ফিলিংস। খাজুল মানে হচ্ছে লাজুক। খাজুল মানে হচ্ছে লাজুক। আনা খাজুল, আমি লাজুক। হুয়া খাজুল, সে লাজুক। সাঈদ মানে হচ্ছে খুশি। আনা সাঈদ, আমি খুশি। আনা মাররা সাঈদ, আমি খুব খুশি। ইয়াবকি মানে হচ্ছে কান্না করা। কান্না করো না, কাউকে যদি আমি বলি তুমি কান্না করো না, তাহলে আরবিতে বলবো লা তাবকি, কান্না করো না। লি মানে আমার জন্য বা আমার, হাগ্গি মানে আমার, মালি মানে আমার। তাহলে আমার আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, লি, হাগ্গি, মালি, তিনটার অর্থ হচ্ছে আমার। তাজির মানে ব্যবসায়ী, বিজনেসম্যান বা ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির। শোরতা মানে পুলিশ। হাল্লাক মানে নাপিত বা সেলুন। মোমাররিদা মানে নার্স। তালিব মানে ছাত্র, তালিবা মানে ছাত্রী। সাওয়াক বা সায়েক মানে ড্রাইভার বা চালক, ড্রাইভারকে বিশেষ করে আরবিতে বলে সাওয়াক। আমেল মানে শ্রমিক। তবিব মানে ডাক্তার। মহান্দিস মানে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। মুআল্লিম মানে শিক্ষক। মুদাররিস মানে শিক্ষক। উস্তাজ মানে শিক্ষক। নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। তাহলে শিক্ষক বা টিচার আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, মুআল্লিম মানে শিক্ষক, মুদাররিস মানে শিক্ষক, ওস্তাজ মানে শিক্ষক। বিশেষ করে যারা কারিগরি টেকনিক্যাল কাজ করে তাদেরকে বলে মুআল্লিম। মুদাররিস স্কুল মাদ্রাসার শিক্ষককে বলে থাকে মুদাররিস শিক্ষক, জেনারেল শিক্ষককে বলে মুদাররিস, আর কারিগরি টেকনিক্যাল শিক্ষককে বিশেষ করে বলে মুআল্লিম। ওস্তাজ শিক্ষক, বিশেষ করে অধ্যক্ষ লেভেলের যারা প্রবীণ আছে তাদেরকে বলে ওস্তাজ। মা ইসমুকি, আপনার নাম কি বা তোমার নাম কি? মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন মা ইসমুকি, আপনার নাম কি? ইসমি জুলি, আমার নাম জুলি। ইসমি মানে আমার নাম। উশিসমুক, আপনার নাম কি বা তোমার নাম কি? আনা আফহাম, আমি বুঝেছি। I understand. আনা আফহাম, আমি বুঝেছি। আফহামু, আমি বুঝেছি বা আমি বুঝতে পারছি। লা আফহামু, আমি বুঝিনি। I don't understand, আমি বুঝিনি। লা আফহামু, এভাবে বলতে পারেন আনা লা আফহাম, আমি বুঝতে পারিনি। মিন ওয়াইনান্ত, আপনি কোথায় থেকে এসেছেন? বা মিন ওয়ানিন্ত, আপনি কোথায় থেকে এসেছেন? যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন তাহলে বলবেন আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।